আসসালামু আলাইকুম। অরিজিনাল ইন্ডিয়ান, এটা হচ্ছে Rajguru কাতান শাড়ি। চারটা কালার আসছে, মানে একটা সেটে আমাদের কাছে আসছে। যারা আগে ভাগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন। এখানে আমি আজকে আপনাদের জন্য চারটা কালার নিয়ে আসছি, একেবারে অরিজিনাল। এটা হচ্ছে Rajguru কাতান, যেটা হচ্ছে অনেক নামি দামি ব্র্যান্ডের একটা কাতান শাড়ি, একেবারে সফট। এই শাড়িটা আজকে একেবারে কিন্তু কম প্রাইসে আজকে আপনাদেরকে দিব। প্রাইসটা শুনলে প্রত্যেকে টাস্কি খেয়ে যাবেন যে কতটা রিজনেবল প্রাইসে আজকে দিব। চারটা কালার আছে। তো প্রথমে আমি এখান থেকে রানী গোলাপি কালারটা দেখাবো। প্রত্যেকটা কিন্তু শাইনিং কালার, এগুলো কাতান শাড়িগুলো দেখলে বুঝতে পারবেন এতটা সলিড সাচ্চা গল্পের জড়িয়ে মিনাকারে কাজ করা আছে। একটু কাছ থেকে দেখেন যে কতটা সুন্দর কাজের ফিনিশিং। আর এগুলো সেলফের কাজ করা, এগুলো সম্পূর্ণ সেলফের কাজ করা। আমি শাড়িটা কিন্তু আপনাদেরকে ফুল ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিব। এই ধরনের যে Rajguru কাতান শাড়িগুলো আছে, এগুলি স্থান কাল পাত্র বেঁধে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগে। একেবারে ইনটেক শাড়িগুলো আজকে আমি খুলে খুলে দেখাবো। আর এগুলোর ব্লাউজ এত সুন্দর কাজ করা ব্লাউজ পাবেন আপনারা।
দিয়ে মাল দাও মামা,
আমি প্রত্যেকটা শাড়ি ফুল ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিব।
এক কেজি দোকান আর এক কেজি
দেখুন কত সুন্দর করে কাজ করা আছে। শাড়িটা আগে দেখাই দিই আপনাদেরকে। একেবারে নতুন শাড়ি, একেবারে কিন্তু আপনার একটা শাড়ির কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এবং শাড়িটার পাড় থেকে শুরু করে আঁচল, তারপর হচ্ছে পার ব্লাউজ পিস, সম্পূর্ণ কিন্তু অন্যরকম সুন্দর থাকছে এই শাড়িগুলো। আপনারা শাড়িগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন এত সুন্দর কাজের ফিনিশিং থাকবে। একেবারে অরিজিনাল ইন্ডিয়ান, যেটা হচ্ছে Rajguru. Rajguru আজকে ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য সেরকম সুন্দর শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি। এই যে এ হচ্ছে সম্পূর্ণ আঁচলের প্যাটার্নটা থাকবে, কত সুন্দর করে দেখুন এখানে মিনাকারে কাজ করা, সাচ্চা গোল প্লে জড়ি দিয়ে কাজ করা থাকবে।
আমি আমার একটা বন্ধুরা খুঁজতেছি, ওর নাকি PURNIMASAREE নিয়ে কাজ করে, এটা আমার পাইতেছি না, পুরোটা খুঁজে আইলাম।
আর এটা হচ্ছে মূলত পাড়টা থাকবে ডাবল লেয়ারের পাড়। শাড়িটা মূলত হচ্ছে ডাবল লেয়ারের পাড় থাকবে। আর ফুল বডিতে একটা সেলফের কাজ করা আছে। এই যে দেখুন এগুলো সম্পূর্ণ সেলফের কাজ এবং মিনাকারে কাজ করা।
কামরাঙ্গি না
অসম্ভব সুন্দর একটা কাতান শাড়ির কালেকশন নিয়ে আসছে, যে কাতান শাড়িটা অল ওভার কাজ করা পাবেন।
ছবি আছে পুরো, ফোনই নিয়ে আসি, নাম্বারও আছে পকেটে, কিন্তু ফোন নিয়ে আসিনি, ফোনে চার্জ নাই, ফোন চার্জ দিয়ে আছে।
এই যে এখান থেকে কিন্তু কুচিটা চলে আসবে, যখন কুচিটা দিবেন তখন কিন্তু নিচের কাজটা অসম্ভব সুন্দর ফুটে উঠবে। আকর্ষণীয় ডিজাইন আজকে একটা আপনাদের জন্য Rajguru কাতান শাড়ির কালেকশন নিয়ে আসছি। ব্লাউজটা সেরকম সুন্দর, ব্লাউজটা অল ওভার কাজ করা থাকবে। এটা একটা ডিজাইনার কাতান শাড়ি।
নাই সেটাও থাকবে আমার প্রতি
আমরা চারটা কালার দিব এটার মধ্যে আপনাদেরকে। আমি প্রত্যেকটা কালার এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব এবং প্রাইসটা একেবারে কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এই Rajguru কাতান শাড়ির প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইসে পেয়ে যাবেন। তো এখন আপনাদেরকে লেমন কালারটা দেখাবো।
দুইটা দুইটারে খুঁজতেছি, মানে একটা তো পাইতেছি
এই কালারটা কিন্তু অস্থির একটা কালার, এটা নিয়ে নেন। এই শাড়িটা প্রত্যেকে কিন্তু নিয়ে নেন, দেরি করবেন না কেউ, প্রাইসটা কিন্তু কমে পাবেন।
লেখা আছে পুরোটা নাই।
এই ধরনের Rajguru যে কাতান শাড়িগুলো আছে এগুলো স্থান কাল পাত্র বেঁধে কিনতে গেলে মিনিমাম কিন্তু পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে। আজকে ইতিহাস রেকর্ড করে ফেলবো এমন একটা প্রাইসে আজকে আপনাদেরকে এই শাড়িগুলো আমরা দিয়ে দিব। এই যে দেখুন, এটা হচ্ছে লেমন কালারটা থাকবে। এগুলোর ডিজাইনটাই তো হচ্ছে অন্যরকম, এই শাড়িগুলোর ডিজাইনগুলো হচ্ছে অন্যরকম থাকবে, সেরকম সুন্দর করে ডিজাইন করা থাকবে শাড়িগুলোতে। প্রাইসটা একেবারে কমে পাবেন আপনারা, একেবারে কিন্তু কম প্রাইসে আজকে দিয়ে দেবো আপনাদেরকে। অরিজিনাল ইন্ডিয়ান, এটা হচ্ছে Rajguru কাতান শাড়ি, একেবারে সফট, একেবারে থাকবে পিওর সফট কাতান শাড়ি। এটা দেখুন কত সুন্দর শাইনিং ফেব্রিক্সের মধ্যে আমরা পাচ্ছি এই শাড়িটা।
ডিজাইনটা থাকবে হচ্ছে অন্যরকম, এই শাড়িগুলোর ডিজাইনগুলো থাকবে হচ্ছে অন্যরকম। দেখুন কত সুন্দর করে ডিজাইন করা থাকবে। আমি ফেব্রিক্স একটু দেখাই দিই, একেবারে সফট কিন্তু এই শাড়িটা, কিন্তু এক হার্ড না, একেবারে পিওর সফট। এটাই হচ্ছে অরিজিনাল Rajguru কাতান শাড়ি, ডিজাইনটাই হচ্ছে আনকমন। আপনারা প্রত্যেকেই চলে আসবেন, সম্পূর্ণ কাজ করা। প্রত্যেকটা শাড়ি দেখাবো, প্লাস হচ্ছে ব্লাউজগুলো দেখাই দিব। এখান থেকে কুচিটা শুরু হবে, এই যে ব্লাউজগুলো সম্পূর্ণ কাজ করা থাকবে। এগুলো হচ্ছে ডিজাইনার কালেকশন আপনাদের জন্য। একেবারে দেখুন শাইনিংটা দেখুন কত সুন্দর থাকবে, অরিজিনাল ইন্ডিয়ান। এটা হচ্ছে Rajguru কাতান শাড়ি। আজকের প্রাইসটা একেবারে ধামাকা অফার, পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে। এটা এত সফট থাকবে এই কাতান শাড়িটা, একেবারে পিওর থাকবে, হ্যান্ডলুম থাকবে শাড়িটা। আমরা আজকে আপনাদেরকে একেবারে কিন্তু কম প্রাইসে আজকে দিয়ে দিব, একেবারে কিন্তু কম প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দেবো শাড়িটা। আমি প্রত্যেকটা শাড়ি একেবারে ইনটেক ভাঁজ থেকে খুলে খুলে দেখাচ্ছি। এই যে কালারটা দেখুন কত সুন্দর একটা কালারের মধ্যে থাকবে, একেবারে শাইনিং একটা কালারের মধ্যে থাকবে। এগুলো ডিজাইনটা দেখুন, একেবারে কিন্তু ধামাকা প্রাইস আজকে দিয়ে দেবো শাড়িটা মাত্র পঁচিশশো টাকা, মানে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। এগুলো ডিজাইনটা তো হচ্ছে আনকমন, মাত্র পঁচিশশো টাকা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা সিমিয়া শাড়ি থেকে। Dhaka Elephant Road Noor Mansion Gausia market যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমিয়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। আপনারা চলে আসবেন। এই যে ব্লাউজটা দেখুন কত সুন্দর একটা ব্লাউজ, মাত্র দিয়ে দিচ্ছি আমরা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পাঁচ হাজার টাকার কাতান শাড়ি পঁচিশশো টাকা পাচ্ছেন। ওয়াও, সেরকম তো কালারটা, এই কালারটা কিন্তু সেরকম, মানে মানে চারটাই আছে আমার কাছে, চার চার পিসে আছে। আজকে যে চার কালার দেখাচ্ছি, এক প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে। যার যে ডিজাইনটা পছন্দ হবে প্রত্যেকে কিন্তু নিয়ে নেবেন, দেরি করলে শেষ, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। দেখুন এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালারটা থাকবে। এই শাড়িগুলো কেউ মিস করবেন না, এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি আজকে যে প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এগুলো শাইনিংটা দেখুন, এগুলো শাইনিংটা দেখুন কত সুন্দর শাইনিং থাকে শাড়িটার মধ্যে। এগুলো কিন্তু অরিজিনাল Rajguru, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান Rajguru ব্র্যান্ডের। এগুলো ক্যাটালগ শাড়ি। এই যে দেখুন এই ডিজাইনটা দেখুন, প্লাস নিচের পাড়ের ডিজাইনটা দেখুন। আমি একটু কাছ থেকে দেখাই দিব এই শাড়িটার। এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, মানে একটা শাড়িতে এত সুন্দর কাজ, এত সুন্দর কাজ করা। এই যে দেখুন এটা হচ্ছে সম্পূর্ণ পাড়ের ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে উপরের পাড়ের ডিজাইনটা থাকবে, ফুল বডিতে সেলফের কাজ, প্লাস হচ্ছে এই জরির মিনাকারি কাজটা পাচ্ছি আমরা। আর সম্পূর্ণ হচ্ছে নিচের যে পাড়টা আছে, পাড়টা একটু দেখাই দিই আপনাদেরকে, অনেক সুন্দর কাজ করা। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিফারেন্ট টাইপস থাকবে। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন ভিউয়ার্সটা কতটা সুন্দর। প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দেন আর একটি করে লাইক করে দেন। আর আমার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার কি ফেসবুক পেজও আছে, আপনারা প্রত্যেকে কিন্তু লাইক এবং ফলো করে দেন। দেখুন এই হচ্ছে সম্পূর্ণ ব্লাউজটা থাকবে। ভিউয়ার্সরা আগামীকাল হচ্ছে সোমবার, আপনারা প্রত্যেকে শোরুমে চলে আসবেন। সোমবার আসলে কিন্তু এই কালেকশনগুলো সিমিয়া শাড়ি থেকে নিতে পারবেন এবং অনলাইনে নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।